আসসালামু আলাইকুম হুজুর, আল্লাহর জন্য আপনাকে I love you. বর্তমানে সবাই নোয়াখালী বিভাগ চায়, নোয়াখালী বিভাগের জন্য যোগ্য কিনা আপনি কি বলেন? আল্লাহর পৃথিবীটি সবটাই সুন্দর, নোয়াখালী হলো সুন্দরের সমারোহ। নোয়াখালী বিভাগের যোগ্য, ফেনী বিভাগের যোগ্য, কুমিল্লা বিভাগের যোগ্য স্কয়ার, অসুবিধা কি? আমি আছি একটা বিপদে, তোরা নোয়াখালীটারে তোরা বিভাগের বতলবর। কালকে আমি বিএটিএ পরশু অফিসে গেছি, আর তারা আমার দিচ্ছ কারণ তো নোয়াখালী বিভাগ স্যার। এখন তোকে আজাবে তো ফানা স্যার কুমিল্লার মানুষ, নোয়াখালী গেলে হেতারা আরে নির্যাতন করে, কুমিল্লা আইলে তোরা আরে নির্যাতন করস। আই কোন দিকে যেতাম, বিবেকটা বোতল ভরি হিসে দিদি আলাদা এক পৃথিবী তিতে হয়ে গেছি, তিতা তিতা। আল্লাহ বিভাগের আজাব থেকে ফানা চাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বিভাগ। শ্রমিকদের থেকেও ইমাম মুয়াজ্জিনের বেতন কম, এই ব্যাপারে কিছু বলেন। আহ, ইমামদেরকে ঠগাইয়েন না, মুয়াজ্জিনদেরকে ঠগাইয়েন না। রাজমিস্ত্রির জোগালির বেতনও তো 650, রাজমিস্ত্রি তো নিচের দরে লেগেছে হুজুর করে। আহা, আল্লাহ তাদেরকে সম্মানজনক বেতন দিয়েন। আচ্ছা, আপনাকে আল্লাহর জন্য ভালোবাসে। বর্তমানে আমাদের সমাজের যুবকেরা বিয়ে করতে চায়, কিন্তু পরিবার থেকে বলে তুমি বেকার, আগে নিজের পায়ে দাঁড়াও। এ সম্পর্কে কিছু নসিহত করুন। তা আপনি মা বাবার সামনে দাঁড়ায় দেখাই দিবেন, আব্বা এই যে আমি দাঁড়াইতে পারি। তুই হারাদিন ডাং ডাক করস, কিছু করস না, দুগা গরু হাল বেরস হাল, এরে বেরস, তুই নিজেও তো এক বেরস, দুইটা বেরস হাল 8 লাখ টাকা বিক্রি হইব, দুইটা গাভী ফাল, দেশের দুধ উৎপাদন হইব। তোর হোলান হইলে হোলান হইলে দুধ খাবাইবি করতে, খানা খাবাইবি করতে, আমিষের যোগান দিবি কত, প্রত্যেকে প্রত্যেকের খাদ্য উৎপাদন করো, তাহলে ইনশাল্লাহ বিয়া কবুল হইব। কিছু কাজ কর, কাজ কর। তুই যেভাবে চল, তোর চুলিটি দেখলে ডাকাইতের মতো লাগে, তোর ফ্যান হেরা হুয়া হুয়া, এখান দিয়ে তোর ফ্যান হুয়া, ফ্যান এটা ঘুরে হিন্দেলে তো তোর রাইফেলে বার হয়ে যাবে। তুই সিটিং বার মতো করি তুই সিটিং, তুই মা বাপের মনে কষ্ট দি 3.5 লাখ টাকা দিয়ে হুন্ডা কিনে এনেছ, হুন্ডার চ্যালেঞ্জার 5-এর মধ্যে কিতা একটা লাগাইছ, এটা কত মানুষ তোরা আল্লাহর গজব দেয়, ডরে কয় না। এটা যেভাবে খোকন ভাই আওয়াজ দেয়, করে দেখছো তে হুন্ডা, আমি কুমিল্লা শরীফ দেখছিলাম, আসেনি? তারে দরিব সেনাবাহিনীর কাছে দিবি ডাকাইতে রে। এতে মা বাপের বাদ সন্তান, কি সন্তান? বাদ, হাতে বাদ গেছে গা, হাতে পুরো আল্লাহর গজব পড়ে যাবে, নির্ঘাত হাতে অ্যাক্সিডেন্ট করবে। কারণ যাদের হার্টের রোগী, যারা অসুস্থ, আঙ্গমতো দুর্বল, এই শব্দগুলো আমরা কষ্ট পাই। অটো হরণ দিলেও তো মেজাজ ঠিক থাকে না।
তুই যে এটা দেশ লাগাস, তোর বিয়ে আল্লাহ হয় না। মুরব্বীর ঘরে কয়ে দিছি তুই কাজ কর, মাইয়ার বারা 60টা মাইয়া বস্তাত ভরি আনবো তোর লাগে, খানজিত ভরি মাইয়া আনবো। হুজুর তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়বো? তাহাজ্জুদের নামাজ কত রাকাত, কিভাবে পড়লে সঠিক নিয়মে হবে? কোনো নিয়ম নাই, এটা নফল 2 রাকাত 4 রাকাত যা পড়তে পারেন, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, কোনো অসুবিধা নাই। জাকির নায়েককে ধরে ভারতের হাতে তুলে দেবে বাংলাদেশ, আশা মোদী সরকারের। আর টিভি নিউজ এ নিয়ে কিছু বলে, এরা দাবি করছে আর কি। আমাদের এই 200 কোটি মুসলমানের প্রাণ জাকির নায়েকের রুর ভিতরে হান্দা দিয়েছে। আমাদের শেষ শক্তি থাকা পর্যন্ত আমরা মোর্শেকের হাতে ওনাকে তুলে দেব না। আমরা তাকে দোয়া করি, আল্লাহ প্রিয় ভাইকে তুমি হায়াতে তাইয়্যিবা দাও। এ তুলে দিবে তো আল্লাহ ইন্ডিয়াকে ক্ষতবিক্ষত করে ফেলবে, সেদিন বেশি দূরে নয়। বহুত মানুষের মনোকষ্ট দিয়েছে মহাভারত, থাকবে না, টুকরো টুকরো হয়ে যাবে, কিয়ামতের আগে এটা নিচ্ছিন্ন হয়ে যাবে। হিন্দুস্তানের যে গজওয়ায়ে হিন্দ, নবীজি বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, সেই জামানা অত্যাসন্ন। সেভেন সিস্টার ইনশাল্লাহ জয় বাংলা হবে, অল্প সময়, অল্প হবনি। আমার হযরত ইউনূস সাহেব এটা না বলছিল, ওদের লকল্যান্ড, আমাদের আছে সাগর, ওদের আছে পাহাড়, মিলে জুলে ব্যবসা বাণিজ্য, তার দরজা খুলে যাবে বহির্বিশ্বের। এই দুই লাইনের বক্তৃতা পুরা দিল্লির মসনদ সহ কাফ হয়ে গেছে। পুরো এক বছর তারা পাগল আছিল, অন আবার ঠিক হইতে আছে আস্তে আস্তে। কি ম্যাগনেট আমার ইউনূস সাহেব, চিনলি না? তোদের ব্যাগ রাজনৈতিক দলের ব্যাগ গুণের ব্রেন ব্যক্তিত্ব অত্তর করে বড় ইয়েলা গেলা সব সত্যি। ইউনূস সাহেবের একটা ফসলের যোগ্যতা তোদের হবে? যত সরকারি পর্যন্ত আছে বেগুন দোবাসী দি কথা কয়, ইয়ো আয় কি ইতাম এ কো what do I you, এগে হিগের দিকে চায় তার রাজা হেগে দোবাসী। হ্যাঁ হ্যাঁ। আর আমার ইউনূস সাহেব আমাদের 40 কোটি মানুষের মনের কথা প্রেজেন্ট করতে পারে বিশ্বের দরবারে। আল্লাহ তাকে জাতিসংঘের মহাসচিব বানাও, দেখাইয়া দাও বাংলাদেশের মানুষগুলারে। চিনলি না রে, জিরো রিজার্ভ থেকে 33 বিলিয়ন ডলার এই বুড়া মানুষটা আনে দিছে। চিনবি? এই বাংলার জমিনে এর চেয়ে যোগ্য শাসক আর আসে না। তুই ঈশা খা ক যত খায় ক বেড়া, এত জ্ঞানী, এত অল পাওয়ারফুল ম্যান আর আসে না। ঈশা খা ক গ্রামের শক্তিশালী ভারতীয় উপমহাদেশের। আর ডক্টর ইউনূস এই গ্রহের 228টা রাষ্ট্রের আইকন। আল্লাহর কসম, আমি হাম দিতেছি না, আমি নিজে আলট্রাসোনোগ্রাফি করি, স্ক্রিনিং করি, কথাগুলো আমার বিবেক থেকে বলতেছি। আমি কেন তাকে প্রমোট করতেছি? ওনার হাতে ক্ষমতাটা যাওয়ার কারণে আমরা সব মানুষ নিরাপদ। নির্বাচনের দিন রাত 8টা তো চাষা কি হয়, আমি অল্প কত ভবিষ্যৎবাণী করলাম আর কি, শুরু হয়ে যাবে কোবাকুবি, যাতে হাস করো কোবাকুবি মিস নাই।
বলে হুজুর এটি আপনি কেমনে জানেন? এটা তো ভিডিও বার্তা এমনি আমার চোখে দেখা যায়। ভোট গুনতে গুনতে কোগা কোপ খাবি কত মার ছেলেদের শেষ হয়ে যাবে গা, দেখা যায়, দেখতেছি। তাহলে হিডা বালা না ইডা বালা? আমাদের বেসরকারি শিক্ষকদেরকে প্রায় 3000 কোটি টাকা আমার সম্মানিত স্যার আমাদেরকে দিয়েছে। নির্বাচিত সরকার হইলে গাদি রাখতো না গো, গাদি পাশার মধ্যে যে ফিডাটা ফিরতো করে। আমরা কোনোদিন ওই সরকারের আমলে 16 বছর যাইতে পারি নাই। আমাদেরকে যে জিল্লতি আইন দিয়ে আটকাইছে, মৌলবী আলেম মাদ্রাসা ভাইস প্রিন্সিপাল অ্যাপ্লিকেশন করতে পারবে, প্রভাষক পারবে না। কালো আইন দিয়া ওই মহিলাটা যে সমস্ত কালো আইন বানায় রেখেছে, 1000 বছরও তো দেশটা সংস্কার করা সম্ভব হবে না। এত রকমের আঙ্গুরের শেষ করে তুই রেখেছি, কইছে না কোপ দিয়ে তুই রেখেছি, রক্ত হইতেছে দেশটা। সহযোগিতা যদি ওনারা করতে সারা বছর সারা জিন্দিগি বসে বসে খেতে পেতে। রাডারের ইনকাম 13,000 কোটি টাকা আসতেছে, 16 বছর রাডারের ইনকাম পায় ইন্ডিয়ায়। বিমান চলে আমার আকাশসীমা দি, রাডার হেতা কর হ্যাঁ তারা লই যায়, দিতে দিতে কিচ্ছু দেন। আল্লাহ বাংলাদেশের জনগণ পেয়েছে নাই, ওইটা আপনি লই যান, যা আপনারে দিয়ে দিছি। আল্লাহ তার কবরটাও হে দেশ হোক, আল্লাহ আঙ্গরে হত্যা করে দিছে তো ওই মহিলাটা, আল্লাহ তার কবরটা হিয়ানো করিও আল্লাহ। ডক্টর ইউনুস তোদের গায়ের চামড়া দিয়ে জুতা বাঁধালে ওনার দায় দিতে পারবি না। ব্যাংকগুলার চোখের পানিতে ম্যানেজারদের তারা জানতো, চেক দেয় প্রতিদিন আন্দোলন, ঘুষাঘুষি মারামারি, পায়খানার ভিতরে যায় ম্যানেজারের টিয়া 2000 দেয়, কোজানি কিন্তু বাজার করেন কইয়েন না। কত কষ্ট সেখান থেকে দাঁড় করাই আসতে রিজার্ভটা খাড়া করে দেশটা সচল। একটা যোগ্য ইমাম পাইলে, তোদের ইয়ানের আগের ইমাম ছিল, তোরা তোরা গন্ডগোল লাগে যদি আমি আফসারি জুমার নামাজ পড়াই আরে বাদ দিবি নি, তবে আঙ্গু ইমামে তো বালা ইমাম পাই গেছি, যাক হুজুর থাক, আমি কইতেছি আমি বিনা পয়সা করবো, আরে বাদ দিবি নি। তাইলে আল্লাহ যেহেতু তারা আনি দিছে এই রাষ্ট্রীয় ইমামতিটা সব দলের উচিত ছিল, স্যার আপনি আর কদিনে বাঁচবেন, আপনি সালাম, আপনি আমাদের শ্রদ্ধেয় ওস্তাদ, আপনি আমাদের স্যার। এই বাংলার জমিনে এক মহাপুরুষ নোবেল প্রাইজটা পাইছে, আপনি ইউনিভার্সিটি টিচার স্যার, আপনি একটা লেকচার $75,000 এক ঘন্টা আপনি লেকচার দেন স্যার, এখানে আপনি তত্ত্বাবধায়ক হয়ে 1,08,000 টাকার মতো সামথিং প্লাস বেতন, এটা কয় ডলার স্যার? $1,000 হয় না স্যার। আপনি থাকেন, আপনি যেদিন মনে করেন যে নির্বাচন হওয়ার মতো পরিবেশ হচ্ছে আপনি করিয়েন। সকল মানুষ যদি ওনাকে সেলুট দিতি, মাহাতির মোহাম্মদের মতো দেশটা মালয়েশিয়ার চেয়ে মালয়েশিয়ার রাজধানী বানাই দিত।
যদি তুই নয়নে দেখতি মালয়েশিয়ার দেশটা, কইতি আল্লাহ আমার এর কবর রাখো, এত সুন্দর দেশ, ওয়ান ওয়ে রাস্তা, রাস্তাতে যে টয়লেট গুলো করছে, আমাদের বিমানবন্দরের টয়লেটও ফেল। এত সুন্দর দেশ সে সাজাইছে মাহাতির মোহাম্মদ মাত্র 20 বছরে। ওনারা 2টা বছরের সময় ব্যস্ত, ওগা 16 বছর আসিল সিকিম জেলখানা, 3 মাসে হারে তো। কত বড় বড় হাতে টকশো করে, টকশো লম্বাইয়া। হ্যাঁ, অপেক্ষায় আছি ফেব্রুয়ারির পর তোমার টকশো কন দি যায় সাইম আমরা। দেশকান চালাইও, দেশকান চালাইও, আঙ্গ গলাত ছুরি চালাই দিছ। এই ডক্টর ইউনূস স্যার আরো কিছুদিন থাকলে আরো কিছু আমাদের সবকিছু সুন্দর করতে পারতো, কথা ঠিক কিনা? আবার কইও আমি রাজনীতি করি, তুমি করো রাজনীতি, আমি করতেছি না। তোমার কোথায় কোথায় বিপদ সেগুলো আমি বলে দিতেছি, বুঝবা? এই 2-3 মাস পরে আরো স্মরণ করিবা, তবে রে হাতের বিষের মতো জানছিলাম, আসলে তো হাতে একটা মাল রে। রাষ্ট্রবিজ্ঞান তো নকল করেই পড়ি না, এগুলো তো ডক্টরিন মতবাদগুলো পড়ালেখা করে শিখছি, কোরআনের রঙে রাঙাই দিতেছি তোমাদেরকে। আমিন গো। প্রিয় হুজুর, নিকা বিল ইয়াদি বলেন, ইয়াদি সম্পর্কে বলেন কিতে? নিকা বিল ইয়াদি কি আবার? নিকা বিল ইয়াদি, এটা প্রশ্নই বুঝি নরে।